আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, brother Rahul Hossain Ruhul Amin YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। খ্রিস্টান সিরিজ একত্রিশ, প্যাগানিজম সিরিজ ওয়ান আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। বেশ কিছুদিন থেকে Facebook এ লেখালেখির মাধ্যমে একটা বিষয় আমরা ক্লিয়ার করার চেষ্টা করছিলাম। খ্রিশ্চিয়ানিটি এটা একটা প্যাগানিজম তথা মূর্তি পূজারীদের তরফ থেকে ধর্মটি সম্পূর্ণ এসেছে। তো এই আলোচনা কেন? কেননা খ্রিস্টানদের তরফ থেকে প্রথম অভিযোগ করা হয় যে ইসলামে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কনসেপ্ট, এটা নাকি মুন গড, তো চন্দ্র দেবতার একটা অংশ, এবং ইসলামকে তারা বিভিন্নভাবে কলাকৌশল ছলচাতুরির মাধ্যমে একটা প্যাগানিজম রিলিজিয়ন তারা প্রমাণ করার চেষ্টা করছিল, যেমন হজের রীতিনীতিগুলো নিয়ে, হাজরে আসওয়াদ নিয়ে। এই ব্যাপারে একজন খ্রিস্টান সম্ভবত বিদেশে থাকে, ঈসা পলাশ বলে একজন নাম, উনি প্রথম এই আর্গুমেন্টগুলো তুলে ইসলামকে প্যাগানিজমের সঙ্গে তুলনা করেছে। আমরা তার জবাব দেওয়ার জন্য টিট ফর ট্যাট হিসাবে আমরা হিন্দুইজমকে হিন্দুইজম আর খ্রিস্টানিটির মধ্যে কোনো পার্থক্য নেই, বরং খ্রিস্টানিটি এটা মূলত এসেছে হিন্দুইজম থেকে। আমরা ধারাবাহিক পর্যায়ে আলোচনা করব। আজকে শুধুমাত্র এসেছি, আজ সকালবেলায় দেখলাম প্রায় এক ঘন্টা আগে পার্থ দাস গুপ্তা তার সঙ্গে একটি আলোচনা, তিনি একটি আলোচনা করেছেন যেখানে ইসলামকে তিনি প্যাগানিজম বলার চেষ্টা করেছেন। তার ছোট্ট একটা আর্গুমেন্ট আজ খণ্ডন করে আপনাদের সামনে থেকে বিদায় নেব। আসেন কথা না বাড়িয়ে তার আলোচনাটা শ্রবণ করি, তারপরে আমরা জবাবগুলো আপনাদেরকে পরপর দিয়ে চলি। আসুন আলোচনা শ্রবণ করি।
জয় যিশু বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের অনুগ্রহে প্রত্যেকে ভালো আছেন। কিছুদিন ধরে ব্রাদার রাহুল হোসেন এবং আরো কিছু মুসলিম ভাই বোনদের তাদের অজ্ঞতার কারণে তারা বিভিন্ন খ্রিস্টীয় ধর্ম সম্পর্কে ভিডিও বানাচ্ছে বা বিভিন্ন লেখা লিখছে। আর তাদের একটা অভিযোগ, খ্রিস্টীয় ধর্ম নাকি প্যাগান ধর্ম, এটা নাকি মূর্তি পূজারীদের বা হিন্দুদের থেকে এসছে। প্রথমে আমি তাদের ইনফরমেশনটা কারেক্ট করতে চাই যে খ্রিস্টানিটিকে ইসলাম স্বীকার করে এবং বিশ্বাস করে যে খ্রিস্টানরা আহলে কিতাবি। কোরআন শরীফের মধ্যে ইনজিল শরীফের কথা বহুবার এসছে এবং পরিষ্কারভাবে লেখা আছে।
এখানে তিনটে অভিযোগ। তিনি বলেছেন ইসলাম নাকি খ্রিস্টানিটিকে গ্রহণ করে, মিথ্যা কথা, একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। পবিত্র কোরআনে এমন কোনো কথা নেই যেখানে খ্রিস্টানিটিকে খণ্ডন মানে খ্রিস্টানিটিকে ঠিক বলা হয়েছে, বরং পবিত্র কোরআনে একাধিক আয়াত যেখানে আছে খ্রিস্টানিটিকে বলা হয়েছে এরা গোমরা, এরা পথভ্রষ্ট। সূরা মাইদা সূরা পাঁচ আয়াত নম্বর একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর আল্লাহ বলেছেন লাকাদ কাফারাল্লাযিনা কালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, যারা বলে ঈশ্বর তো তিনের মধ্যে এক, পিতা পুত্র পবিত্র আত্মা, আল্লাহ বলছে তারা কুফরি করছে, ধর্মের অবমাননা করছে। তারপর আল্লাহ বলছে ওয়ালা তাকুল সালাসা, তোমরা আল্লাহকে তিন বলিও না। এইসব কাদের? পবিত্র কোরআনে খ্রিস্টানিটিকে রদ করা হয়েছে, খণ্ডন করা হয়েছে। খ্রিস্টানিটিকে কখনো ইসলাম গ্রহণ করেনি। তিনি বলেছেন কোরআন মাজিদে নাকি ইনজিলকে মোতাবায়াত করা হয়েছে, ইনজিলকে সমর্থন করা হয়েছে। জি হ্যাঁ, জিজাসের উপরে যে ইনজিল অবতীর্ণ হয়েছিল যীশু খ্রিস্টের উপরে, সেই ইনজিলকে অবশ্যই কোরআন এখানে সমর্থন করেছে। তবে মার্কের লেখা, মথির লেখা, লুকের লেখা এ ইনজিলকে নয়, যেটা জিজাসের উপরে অবতীর্ণ হওয়া। আমরা মুসলিমরা বিশ্বাস করি যিশুর প্রতি, ঈসা আলাইহিস সালামের প্রতি গ্রন্থ অবতীর্ণ হয়েছে। পরবর্তী মার্ক, ম্যাথিউ, লুক এরা লিখেছে, এই ইনজিলে নয়। তাই ধোকা দেবেন না, এগুলো আপনাদের ধোকাবাজি, আমরা সকলেই জানি। পরে মার্ক, ম্যাথিউ, লুক এরা লিখেছে যিশুর আকাশে উঠে যাওয়ার পরে, এই ইনজিলকে ইসলাম কখনো স্বীকার করে না।
পাঁচ তার চুয়াল্লিশ নম্বর আয়াতে যে ইনজিলের অধিকারীদের উচিত ইনজিলটাকে ফলো করা। তো
জি হ্যাঁ, অবশ্যই ইনজিলকে, ইনজিলের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলেছে সূরা মাইদা আয়াত নম্বর চুয়াল্লিশে, যে যারা আহলে কিতাবই আছে তারা অবশ্যই যেন ইনজিলকে ফলো করে। অবশ্যই ফলো করতে ইনজিলকে বলেছে। তবে কোন ইনজিল? যেটা ইনজিলে জিজাস, জিজাস ক্রাইস্টের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে যে গ্রন্থ আকারে যে ইনজিল অবতীর্ণ করেছে, যে নবী মূসাকে ঈশ্বর ইয়েহোবা জেহোবা, যেটা এক্সোডাস বাইবেলেও আছে, দুটো খণ্ড দিয়েছিল, দুটো ফালাক দিয়েছিল, ঠিক ওইভাবে ঈসা নবীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনজিল দিয়েছিলেন। কিন্তু মথি, মার্ক, লুক, যোহানের হস্তলিখিত কোনো ইনজিল নয়, যেটা জিসাসের পৃথিবী থেকে চলে যাওয়ার প্রায় পঞ্চাশ বছর, একশো বছর, ষাট বছর পরে লেখা, আর যদিও এর পাণ্ডুলিপি পাওয়া যায় চারশো শতাব্দীর, এইসব বিকৃত ইনজিলের কথা ইসলাম কখনোই বলেনি। এরপর তিনি কি বলছেন দেখেন, একটার পর একটা মিথ্যা কথা, ধোঁকাবাজি।
খ্রিস্টানটিকে ইসলাম স্বীকার করে এবং বলে খ্রিস্টান যারা বা নাসারা তারা তারা জান্নাতে যাবে। এটা হিন্দু ধর্মের সঙ্গে কোনো রকমের
এখানে কত বড় মিথ্যা কথা। পবিত্র কোরআনে নাকি কথা আছে যে ক্রিশ্চিয়ানিটি আর ইহুদিজম এরা নাকি জান্নাতে যাবে, কোরআনে লেখা আছে। এর চাইতে বড় মিথ্যুকার কি হতে পারে? সূরাতুল ফাতিহা, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে তোমরা তাদের পথ অনুসরণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা প্রার্থনা করি যে আল্লাহ আমাদেরকে তাদের পথ অনুসরণ করে না, মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মানে ইহুদি এবং খ্রিস্টানকে আল্লাহ সূরাতুল ফাতিহার মধ্যেই পথভ্রষ্ট গোমরা বলেছে। এবং গোটা কোরআন থেকে একাধিক আয়াত আমরা দেখাতে পারবো, একদিন এই বিষয় নিয়ে আলোচনা করব যে খ্রিস্টানিটিকে কখনোই ইসলাম স্বীকার করে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীকার করে একটা ধর্ম, যেটা পবিত্র কোরআন সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর উনিশ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম সেটা ইসলাম। সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর পঁচাশি আল্লাহ বলছে ওমা ইয়াবতাগি ইসলামে গায়রাল দীনান ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করেছে, খ্রিস্টানিটি হোক, ইহুদিজম হোক, হিন্দুইজম হোক, আল্লাহ বলছে তারা অবশ্যই পরকালে পরিত্রাণ পাবে না, তারা খাসিরিন, তারা একদম পথভ্রষ্টর মধ্যেই অন্তর্ভুক্ত হবে, তাদের কোনো মোক্ষ নেই, পরিত্রাণ নেই, স্যালভেশন নেই। কোথায় বলেছে ইসলাম খ্রিস্টানিটিকে সমর্থন করেছে? ওনারা হয়তো দুটো ভার্স দেবে, এটা সূরা বাকারা সূরা দুই আয়াত নম্বর আটষট্টি এবং সূরা মাইদা আয়াত নম্বর উনসত্তর, যেখানে স্পষ্টভাবে এই দলিল যদি পেশ করে আমরা ইনশাআল্লাহ পরবর্তী সময় খণ্ডন করব। তবে এই দলিল দিয়ে আপনাদের বড় মূর্খতা পরিচয় করবেন না। আর যদি যেহেতু দলিল তিনি দেননি, এমনি দাবি করেছে, অনর্থক দাবি মানে দলিলবিহীন দাবি, এটা ভিত্তিহীন, ধূলি কণার মতো উড়িয়ে যায়, এটা আপনারা সকলে জানেন। তারপর আসেন দেখেন মিথ্যার পর মিথ্যা।
লিঙ্ক নেই।
এটা সম্পূর্ণভাবে কোরআন বিশ্বাস করে। কিন্তু তবুও কিছু লোক আছে যারা নিজের মনের মতন গল্প বানাচ্ছে। এবার আমি প্রশ্ন করি, বিভিন্ন সময় তারা হিন্দুইজম থেকে কিছু জিনিস তারা খ্রিস্টানিটির সঙ্গে মিল,
আচ্ছা, বিষয় আমরা প্যাগানিজম নিয়ে আলোচনা করব, ক্রিশ্চিয়ানিটি ভার্সেস প্যাগানিজম দুটোই এক। আমরা তার মধ্যে কয়েকটা আপনাদেরকে বলে দিই। দেখেন, পৃথিবীতে যে পিতা পুত্র পবিত্র আত্মা এই কনসেপ্ট, এই কনসেপ্টের পূর্বেও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন ঈশ্বর মিলে একজন ঈশ্বর, এই কনসেপ্ট ছিল। দ্বিতীয় নম্বর যে মানে প্যাগানিজমের সঙ্গে খ্রিস্টানিটির সম্পর্ক আরও দেখেন যে হিন্দুরা বিশ্বাস করে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় চার শ্লোক সাত এবং আট যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবনী উগে উগে। যখন এই ধরতির মধ্যে অধর্ম নেমে আসবে তখন ঈশ্বর তিনি মানব রূপ ধারণ করে পৃথিবীতে আসবেন মানুষের মুক্তির জন্য। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় চার শ্লোক সাত এবং আট। ঠিক একই কনসেপ্ট জিজাস ক্রাইস্টের বিষয়ে বলা হয়েছে এবং খ্রিস্টানরা বিশ্বাসও করে যে জিজাস ক্রাইস্ট তিনি স্বয়ং ঈশ্বর, তিনি গড, তিনি মানুষের রূপ ধারণ করে চলে আসলেন। তো এই যে অবতারবাদ, এই দুটো অবতারবাদ তো একই। হিন্দুইজমের যে অবতারবাদ আছে, অবতারবাদের কনসেপ্ট আছে, খ্রিস্টানিটিতেও অবতারবাদের কনসেপ্ট আছে। আর খ্রিস্টানিটি এসেছে মাত্র দুই হাজার বছর আগে, হিন্দুইজম তো অনেক পুরাতন একটা রিলিজিয়ন, একটা প্যাগানিজম। তো খ্রিস্টানিটির যে ট্রিনিটির যে মতবাদ তথা ত্রিত্ববাদের মতবাদ, যে অবতারবাদের মতবাদ, এটা হিন্দুইজমেও আছে। দুজনের অবতারবাদ এবং ট্রিনিটিবাদ যে একই হবে এমনটি নয়। প্রথম হচ্ছে পিতা পুত্র পবিত্র আত্মা, এটা খ্রিস্টানিটিতে কোথা থেকে নেওয়া? হিন্দুইজমে দেখতে পারি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। দ্বিতীয় অবতারবাদ যে ঈশ্বরের মানব রূপ ধারণ করে পৃথিবীতে আসা, যেমন শ্রীকৃষ্ণ যুগে যুগে মানবের রূপ ধারণ করে পৃথিবীতে আসে, ঠিক একইভাবে খ্রিস্টানরা বিশ্বাস করে জিসাস ক্রাইস্ট তিনি ঈশ্বর, তিনি মানুষ রূপ ধারণ করে পৃথিবীতে এসেছেন। এই যে আমরা বলেছিলাম ধর্মীয় বিশ্বাস, যে আকীদা, যে ফেথ, এগুলো অধিকাংশ খ্রিস্টানিটি থেকে এসেছে। আমরা আরো অনেক অসংখ্য প্রমাণ দিতে পারি। যেমন ঈশ্বরকে পিতা বলে সম্বোধন করা, এটা হিন্দুইজমের মধ্যে আছে। হিন্দুদের শ্বেতাসূত্র উপনিষদে একাধিক জায়গাতে ঈশ্বরকে পিতা বলা হয়েছে, খ্রিস্টানরা ঈশ্বরকে পিতা বলে সম্বোধন করে। একাধিক আমরা দিতে পারবো। আমরা পনেরোখানা আর্গুমেন্ট পেশ করেছি যেটা খণ্ডন করতে পারে নাই। আমরা আবারও পরবর্তী সময়তে আলোচনা করব, আপনারাও শ্রবণ করবেন। দেখেন, তারপরে তিনি কিছু দলিল দিয়েছেন, খণ্ডন করি।
যেরকম তারা কিছু জিনিস তারা দেখিয়েছে এবং সেটাকে তারা দেখিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করছে যে হ্যাঁ, হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম থেকে, খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম থেকে এসেছে। যেহেতু আমরা ঈশ্বরকে পিতা বলি, হিন্দুরা ঈশ্বরকে পিতা বলে, আমরা বিশ্বাস করি ঈশ্বর পৃথিবীতে জন্মগ্রহণ করছে, হিন্দুরাও সেটা বিশ্বাস করে। তো এই কিছু সিমিলারিটি দেখিয়ে তারা সেটাকে বলার চেষ্টা করছে। যদি সেটাই হয়, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, তাহলে তো ইসলাম পুরো প্যাগানিজম থেকে এসছে। তার কারণটা কি? ডক্টর জাকির নায়েক থেকে শুরু করে বহু লোক আছে যারা হযরত মুহাম্মদের নাম পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে খুঁজে বেড়ায়।
তারা বাইবেলে
দেখেন, ইনি বললেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নাকি মুসলিমরা, ডক্টর জাকির নায়েক সহ আরো মুসলিম স্কলাররা বিভিন্ন ধর্মগ্রন্থ খুঁজে বেড়ায়। ভাই আমরা খুঁজে বেড়াই না, আমাদের সামনে খুঁজে উপস্থাপন করে দেয়, বলে তোমাদের মোহাম্মদের কথা আমাদের হিন্দু ধর্মগ্রন্থে আছে। তখনই আমরা বলি হ্যাঁ আছে। আমরা যখন দেখি আসলে কি কথাগুলো সঠিক না ভুল, যখন তদন্ত করে দেখি তারপরে বলি হ্যাঁ আছে। কোনো হিন্দু যদি স্কলার বলে তাদের বেদায় বেদে, তাদের রামায়ণে, তাদের মহাভারতে, তাদের পুরাণে, তাদের উপনিষদে প্রফেট মোহাম্মদের কথা আছে, আমরা সেটা তদন্ত করে দেখি যে আসলে তারা যে আর্গুমেন্ট পেশ করছে কতটা যৌক্তিক। তারপরে আমরা বলি হ্যাঁ এটা যেমনটা বর্ণনা আছে এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হান্ড্রেড পার্সেন্ট খাটে, আমরা অ্যাপ্রুভ করি। তিনি একটা মিথ্যা কথা বলছে বারবার, দেখুন।
খোঁজে, তারা পুরাণে খোঁজে, বেদে খোঁজে, ইভেন তারা ত্রিপিটক বুদ্ধদের ধর্মগ্রন্থ খোঁজে।
আরে দাদা খুঁজি না, খুঁজে দেয়। জি,
ভবিষ্য পুরাণে খণ্ড থ্রি অধ্যায়
তার মানে বোঝা গেল যে ইসলামের সত্যতা এতটাই যে পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থে ইসলামের কথা আছে, কিন্তু খ্রিস্টানিটির কথা আপনারা বুঝতে পারছেন।
থ্রিতে তারা প্রমাণ করেছে যে কল্কি অবতার যিনি, তিনি নাকি হযরত মোহাম্মদ,
এখানে কত বড় ধোকাবাজ মিথ্যুক, যে ধর্মগ্রন্থ সম্পর্কে জানে না। ভবিষ্য পুরাণে কল্কি অবতারের কথা নাই, কল্কি পুরাণে কল্কি অবতারের কথা আছে, ভবিষ্য পুরাণে কখনোই কল্কি অবতারের কথা নেই। এনে মিথ্যুক, হিন্দু ধর্মগ্রন্থ সম্পর্কে জানে না, এসেছে পণ্ডিতি করতে। আবার দেখুন,
এবং তারা প্রমাণ করেছে যে তার বাবার নাম ছিল বিষ্ণু যাদব, যে ট্রান্সলেশন তারা বলছে
আজীব, কোথায় কল্কি পুরাণ বা বিষ্ণু পুরাণে বিষ্ণু যাদব আছে? আরে ভাই বিষ্ণু যাদব না, এটা বিষ্ণু যশা, যেটা বিষ্ণু ইয়াস থেকে বিষ্ণু যশা এসেছে। কিছু মানে একটু জ্ঞান থাকবে তারপরে ভিডিও করবে। মানে Facebook পেজে পঞ্চাশ টাকা জিওতে রিচার্জ করে নিয়েছে, লাইভ করতে চলে আসছে, না কোনো স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান আছে, না মুসলিমদের দাবি সম্পর্কে জ্ঞান আছে, এমনি মানে দু চারটে কথা বললে বড় পাদ্রি হয়ে যায়। আজীব।
আব্দুল্লাহ, তার মায়ের নাম সুমতি, যেখান থেকে হচ্ছে আমিনা। এইভাবে তারা দেখিয়েছে নরসংসা, অর্থাৎ প্রশংসার পাত্র, যেটা তারা হযরত মোহাম্মদ নামে বলিয়েছে আর চালিয়ে দিয়েছে যে মোহাম্মদ মানে নরসংসা। তো যদি
আরে ভাই বলে দিইনি, চালিয়ে দিইনি ভাই, আমাদেরকে বলছে হিন্দু স্কলাররা যে তোমাদের প্রফেট মোহাম্মদের কথা আমাদের বেদে আছে, আমরা মুসলিমরা চালাতে যাই নাই। আসলে এই অজ্ঞটা এতটাও জানে না যে এই রিসার্চটা কোনো মুসলিম স্কলারের নয়, যে বেদে বা পুরাণে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে আছে এটা কোনো মুসলিম ডক্টর জাকির নায়েক বা ব্রাদার রাহুল হোসেন বা অন্য কোনো ইসলামিক স্কলারের এটা কোনো কনসেপ্ট বা ধারণা বা তাদের আর্গুমেন্ট নয় বা তাদের রিসার্চ নয়। এই রিসার্চটা প্রথম কে করেছিল? বেদ প্রকাশ উপাধ্যায়। বেদ প্রকাশ উপাধ্যায় তিনি প্রথম রিসার্চ বের করেন, যিনি সংস্কৃতের ওপর একজন পিএইচডি। আমার কাছে একটা বই আছে, ইংলিশ বই, আপনারা দেখতে পাচ্ছেন। এই বইটা হচ্ছে Muhammad in the Hindu Scriptures, doctor Ved Prakash Upadhyay. এই বইটাতে তিনি প্রথমে রিসার্চ পেশ করেন যে বেদে এবং পুরাণে এবং বিভিন্ন পুরাণ সমূহে মোহাম্মদের কথা বলা হয়েছে। এই বইটা যখন প্রকাশ করে, ব্যাপক পাবলিশ মানে যখন হয়, প্রচার হয়, তারপরে মুসলিমরা এটাকে তদন্ত করে দেখে, বেদের সঙ্গে মিলে দেখে যে হ্যাঁ কিছু কিছু কথা যেগুলো এ লেখক লিখেছে সেখানে প্রফেট মোহাম্মদের সঙ্গে অনেকটাই যায়। তখন আমরা মুসলিমরা বলেছি, আমরা নারাশংসা বলতে মোহাম্মদকে লাগিয়ে দিয়েছি, আমরা করিনি দাদা। আপনার অজ্ঞতার কারণে উল্টাপাল্টা মন্তব্য করবেন, একটু পড়াশোনা করেন, একটু পড়াশোনা করেন। শুধুমাত্র শুনে শুনে বক্তৃতা দেওয়া, দেখে দেখে বক্তৃতা দেওয়া, এগুলো বাদ দেন। এখানে এটার বাংলা অনুবাদ আছে আমার কাছে, বেদ পুরাণের আলোকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেদ প্রকাশ উপাধ্যায়। আরেকজন হিন্দু পণ্ডিত সুশান্ত ভট্টাচার্য, তিনিও এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কল্কি অবতারের কথা ভবিষ্য পুরাণে আছে বলে তিনি দাবি করেছেন। এটা হিন্দু স্কলারের দাবি। আমরা মুসলিমরা এটাকে তাদের গবেষণা, এখন চোদ্দখানা বই হিন্দু স্কলাররা লিখেছে যে প্রফেট মোহাম্মদের কথা হিন্দুইজমে আছে আছে। তো এটা মুসলিমরা লাগিয়ে দেয়নি, এটা আপনার ধোকাবাজি, এটা প্রতারণা। যদি এমনটাই হয়, আর তিনি এই আর্গুমেন্ট পেশ করেছেন যেহেতু হিন্দুইজমে প্রফেট মোহাম্মদের ভবিষ্যৎবাণীর কথা আছে, তো ইসলাম একটা প্যাগানিজম। কত বড় মূর্খ, কত বড় ইনি একজন মূর্খ অজ্ঞ ব্যক্তি। দাদা, আপনাদের খ্রিশ্চানিটিতে অসংখ্য মানুষ আছে, অসংখ্য পাস্টররা আছে। YouTube এ চলে যান, দিয়ে হিন্দু স্ক্রিপচার জিজাস লিখলেই দেখবেন যে অনেক খ্রিস্টান পাদ্রে এসে দাবি করেছে যে জিজাসের কথা আমাদের ভবিষ্য পুরাণে, ওই ভবিষ্য পুরাণেই আছে। মোহাম্মদের কথা যে চ্যাপ্টার আছে তার পরের চ্যাপ্টারে জিজাসের কথাও আছে, এটা খ্রিস্টানরাও দাবি করে। তো দাদা, তাহলে যে আপনার দাবিতে যদি একথাই হয় যে যেহেতু ভবিষ্যবাণী মোহাম্মদের কথা আছে তাই ইসলাম একটা প্যাগানিজম, তো খ্রিস্টানিটি তো আরো বড় প্যাগানিজম, আরো বড় প্যাগানিজম। কেননা আপনার আর্গুমেন্ট মানলে, আসলে আপনার আর্গুমেন্ট এটা মাকড়সার জালের মতো, এটা একটা ফাউল কথা।
এটাই হয়, তাহলে তো হিন্দুইজম থেকেই তো ইসলাম এসছে।
আসুন,
কেননা আপনারা বিশ্বাস করছেন যে ভবিষ্য পুরাণ অনুযায়ী কল্কি অবতার হযরত মুহাম্মদ।
ভবিষ্য পুরাণ না দাদা, কল্কি পুরাণ অনুযায়ী।
তাহলে এবার আমরা কেন পৃথিবীর প্রত্যেকটা মানুষের সামনে আপনারা ওপেন মিডিয়াতে আপনারা প্রচার করছেন যে কল্কি অবতার হযরত মুহাম্মদ, তাহলে আপনারা মেনে নিন যে হিন্দুইজমের একটা পার্ট হলেন আপনারা, আপনাদের ধর্মের অস্তিত্ব নেই, হিন্দুইজম থেকে এসছে। কেন
বিষয়টা হচ্ছে আমাদের ধর্মটা হিন্দুইজম থেকে এসেছে, এর প্রুফ কি তিনি কি দিলেন? যেহেতু বেদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কিছু ভবিষ্যৎবাণী আছে বা পুরাণে আছে। আরে একই অভিযোগ tit for tat anti venom আমরা তো দিতে পারি। খ্রিস্টান পাদ্রীরাও বেদের মধ্যে থেকে জিজাস ক্রাইস্টকে পেয়েছে, ভবিষ্য পুরাণ থেকে জিজাস ক্রাইস্টকে পেয়েছে। বিশেষ করে পার্থদা যেখানে থাকে তার পাশের পাশেরই একটা গ্রাম যেটা হচ্ছে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতার। তো ওইখানে পাস্টার পঙ্কজ তিনি একটা বক্তৃতা দিয়েছেন, বাংলাতে বক্তৃতা দিয়েছেন যে বেদের মধ্যে প্রভু যিশুর কথা, ভবিষ্য পুরাণের মধ্যে প্রভু যিশুর কথা। খ্রিস্টানরা না হলে পঞ্চাশের অধিক তারা লিফলেট, হ্যান্ডবিল, বই, আর্টিকেল তারা লিখেছে যে বাইবেল মানে বেদের মধ্যে পুরাণের মধ্যে প্রভু যিশুর কথা, পরিত্রাণের কথা একাধিক লিখেছে। তো আপনার আর্গুমেন্ট দিয়ে এটা প্রমাণ হয় খ্রিস্টানিটি এটা হান্ড্রেড পার্সেন্ট প্যাগানিজম, ইসলাম কোনোভাবেই নয়। কেননা ইসলামের যে তথ্য গবেষণা এটা মুসলিমরা দেয়নি, এটা অমুসলিমরা, হিন্দুরাই, তারা পণ্ডিতরাই তারা এই তথ্যগুলো বের করে দিয়েছে। আমরা মুসলিমরা বেদ পুরাণে যদি নাও থাকে কোনো সমস্যা আমাদের নেই। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশো বছর আগে নবুয়ত দাবি করেনি, তিনি চোদ্দশো বছর আগে তিনি এই দাবিটা করেছেন। আর বিশেষ করে এই প্রফেট মুহাম্মদের কথা বেদাসে আছে, এই কথা মাত্র তো সত্তর একশো দেড়শো বছর আগেকার পুরাতন কথা। তার আগেও মুসলিমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী প্রফেট মানতেন, যেভাবে মানতেন সেইভাবে এখনো মানে। আর হিন্দুইজম থেকে যে খ্রিস্টানিটি এসেছে অবতারবাদ, হিন্দুইজম থেকে যে খ্রিস্টানিটি এসেছে, ঈশ্বর মানবরূপ ধারণ করে পৃথিবীতে আসা, ঈশ্বরকে পিতা বলে ডাকার যে কনসেপ্টটা, আরও একাধিক পিতা পুত্র পবিত্র আত্মা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আরও একাধিক আমরা আলোচনা করব, এখন সব কিছু বলছি না। তিরিশটা আমি শুধু মিল দেখিয়ে দেবো আপনাদের যে দুটো ধর্মের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, কোনো সমস্যা নেই। এমনকি একটা তথ্য জেনে রাখবেন যে শ্রীকৃষ্ণের জন্মের সময়তে সমস্ত শিশু সন্তানদেরকে হত্যার অনুমোদন দিয়েছিলেন কৃষ্ণ। ঠিক জিজাস ক্রাইস্টেরও জন্মের আগে নাকি রাজা হেরোদ তিনি নাকি সমস্ত সন্তানকে হত্যা করার অনুমোদন দিয়েছিলেন। এটা মিথ্যা কথা, আমি প্রমাণ করেছি, আবারও প্রমাণ করতে পারবো। তো সর্বোপরি এই কথা আপনারা দেখলেন যে এই যে পাস্টার পার্থ দাশগুপ্তা, তিনি অজ্ঞতার কারণে বিষ্ণু যাদব, আরে ভাই বিষ্ণু যাদব না বিষ্ণু যশা, ভবিষ্য পুরাণে কল্কি অবতারের কথা আছে, আরে ভাই ভবিষ্য পুরাণে নেই, কল্কি পুরাণে আছে। মুসলিমরা ভবিষ্য পুরাণে বেদে নাকি খুঁজে বেড়ায়, আরে মুসলিমরা খুঁজে বেড়ায় না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হিন্দু পণ্ডিতরা এসে খাবার আমাদের সামনে দিচ্ছে যে দেখো তোমাদের নবীর কথা আমাদের ধর্মে আছে। তার মানে বুঝতে হবে ইসলাম কত বড় সত্য ধর্ম, যে পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে কম বেশি ইসলাম নিয়ে আলোচনা করেছে, তার মানে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়, ইসলামের দুর্বলতা নয়। আর কোনো প্যাগানিজমের ধর্মগ্রন্থে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থাকে সেটা প্যাগানিজম হয়, এটা একদম রং কথা, ফাউল কথা। বরং আকীদা বিশ্বাস ফেত দেখতে হবে, কোন ধর্মের ফেতের সঙ্গে কোন ধর্মের লিঙ্ক আছে। হিন্দুইজমের সঙ্গে ইসলামের ফেতের বিশ্বাসের কোনো লিঙ্ক নেই, মানে আপনাদের সঙ্গে আছে সেম লিঙ্ক, একদম দেখিয়ে দিতে পারি। আমরা তিরিশখানা প্রায় নিয়ে আসবো, আপনারা ততক্ষণ থাকেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।